দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের নবম, দশম, একাদশ ও দ্বাদশ পর্যায়ে থাকা বহু শারীরিক প্রতিবন্ধী প্রার্থী এখনও পর্যন্ত ইন্টারভিউয়ের ডাক না পাওয়ায় গভীর অনিশ্চয়তার মুখে পড়েছেন। দীর্ঘদিন ধরে অপেক্ষার পরও কোনো স্পষ্ট সিদ্ধান্ত না আসায় তাদের ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে চরম উদ্বেগ।
এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে এসএলএসটি টু দু হাজার পঁচিশ যে পরীক্ষা হয়েছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা শারীরিক প্রতিবন্ধী, দৃষ্টিহীন অনেকেই ডাক পাননি। যারা ভেরিফিকেশন কাম ইন্টারভিউয়ে ডাক পেলেন না তাদের ভবিষ্যৎ কি? নব্বই পার্সেন্ট দৃষ্টিহীন শুক্লা বিশ্বাসদের, রবীন্দ্রনাথ সাহাদের ভবিষ্যৎ কি? এই দাবিতে আমরা ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং এসএসসির চেয়ারম্যান, প্রিন্সিপাল সেক্রেটারি, গভর্নর সাহেব এবং আমাদের স্পিকার, মাননীয় স্পিকার আমরা চিঠি দিয়েছি। সেই চিঠি তারা গ্রহণ করেছেন। আমরা এই দাবিতেই আগামী আঠারোই ডিসেম্বর এসএসসি এবং বিকাশ ভবনে আমাদের দাবিসমূহ তুলে ধরতে যাব। রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী এবং যিনি আমাদের শিক্ষা সচিব আছেন তিনি আমাদের সাথে আলোচনায় বসবেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যাতে আমাদের সাথে যারা ডাক পেলেন না তাদের ভবিষ্যৎ কি এই দাবিতে আমাদের সাথে আলোচনায় বসেন। আমরা সেই দাবিতেই যাব এবং চাকরিহারাদের যারা ডাক পেলেন না তাদেরকে আমরা বলেছি আপনারা কেউই খালি হাতে আসবেন না, ইট নিয়ে আসবেন, এক কিলো বালি নিয়ে আসবেন, সিমেন্ট নিয়ে আসবেন। কারণ আপনারা জানেন আমাদের যোগ্য শিক্ষক সুবল সোরেন, সন্তোষদা, প্রশান্ত দ্বারা এই চাকরি চুরির গ্লানি নিয়ে ইতিমধ্যেই পৃথিবী ছেড়ে চলে গেছে। হ্যাঁ, চুরি করলো রাজ্য সরকারের নেতামন্ত্রীরা, শাস্তি পেল নিরপরাধ শিক্ষকরা। সুতরাং আমরা আঠেরোই ডিসেম্বর বিকাশ ভবন এবং এসএসসির মাননীয় চেয়ারম্যানের কাছে যাব আমাদের দাবিসমূহ নিয়ে। আমরা পুলিশ প্রশাসনকে যথাসময়ে চিঠি দিয়ে জানিয়ে দেব।
আপনারা বলছেন ইট বালি নিয়ে আসতে বলেছেন, কেন? সেটাতে কি হবে?
কারণ যারা ডাক পেলেন না তারা কি করবেন? তারা চপ ভাজবেন, কেউ মুড়ি বিক্রি করবেন, কেউ রাজমিস্ত্রি কাজ করবেন। এবং আমাদের পৃথক কিছু কর্মসূচি আছে যে এই ইট দিয়ে কি করা যেতে পারে, এই বালি দিয়ে কি তৈরি করা যেতে পারে। কারণ আমি ইতিমধ্যেই তো বলেছি, চাকরি চুরি করেছে চোর রাজ্য সরকার। এই দুর্নীতির গ্লানি নিয়ে মনের দুঃখে ইতিমধ্যেই পৃথিবী চলে থেকে চলে গেছেন সন্তোষ দ্বারা, সুবল সোরেনরা। আমরা চেষ্টা করব গণতান্ত্রিকভাবে, সেই সময় আপনারা দেখতে পাবেন এই ইট বালি সিমেন্ট দিয়ে আমরা কি গড়ব, না বিকাশ ভবনের গেটকে আমরা অবরুদ্ধ করে দেব, না আমরা প্রকৃত মানে আমরা প্রতীকী রাজমিস্ত্রির কাজ করব, নাকি সুবল সোরেন, সন্তোষ সোরেনের শহীদ বেদি তৈরি করব।
আপনার।
এই পরিস্থিতির প্রতিবাদে এবং নিজেদের ন্যায্য দাবি দাওয়া তুলে ধরতে আগামী আঠেরোই ডিসেম্বর বিকাশ ভবন ও এসএসসি অফিস অভিযানের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news বাংলা।